আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি আমার চ্যানেলে যারা এসেছেন। আজকে ঈদ, ঈদের গরু সামনে এনে রাখা হয়েছে। এখন হচ্ছে সকাল সাতটা সাড়ে সাতটা এরকম টাইম। সবাই মসজিদে গিয়েছে নামাজ পড়ার জন্য, ঈদের নামাজ আর কি। তো একটু গরুগুলো আগে দেখা হয়নি, আজকে যেহেতু সামনে এনে রাখা হয়েছে আমাদের বিল্ডিংয়ের সামনে দেখছি। তো আমাদের এবারের ঈদের যেটা কোরবানির জন্য কেনা হয়েছে, একটা আমার বিজনেসের মাধ্যমে কোরবানি দিতে হবে, তো সে কারণে একটা ছাগল দিয়েছি, আর হচ্ছে একটা গরু। আর আমার বড় বাসুরের বড় ছেলের শ্বশুরবাড়ি থেকে একটা ভেড়া এসেছে, মানে ইয়ে হিসেবে আর কি, কোরবানির গিফট বলা যায় বা হাদিয়া বলা যায় সেটা হিসেবে। তো সেটা এই তো। আর গরু হচ্ছে আজকে জবাই দিচ্ছে ঈদের দিন, আর ভেড়াটা আর ছাগলটা দিবে কালকে আগামী দিন। তো এখন গরু কাটাকাটি চলছে, হ্যাঁ, সবাই সবার গরু কেটে বাড়িতে নিচ্ছে। এদিক দিয়ে আমরা আমাদের কাজকর্মগুলো এগিয়ে নিচ্ছি। রাতে আমরা অনেকগুলো রুটি বানিয়ে রেখেছি এবং পরের দিন যে মেহমানগুলো আসবেন তাদের, আমাদের আসলে বাড়িতে আসা হলে অনেক মেহমান অতিথি আসেন, তো সেই জন্য আসলে প্রিপারেশনও করে করে রাখা লাগে। তো সেটার কিছু অংশ গত যে ভিডিওটি দিয়েছি সেটাতে নিশ্চয়ই দেখেছেন, মানে ঈদের আগের দুই তিন দিনের ব্লগ একসাথে দিয়েছি। এই যে কেকটা বানিয়েছে আমার বাসুরের মেয়ে, তার ঝিয়ামণি। তো এগুলো হচ্ছে আমরা রুটি বানাচ্ছি এখন সকালবেলা। তো রুটি আগে আমরা নাস্তা করে নিয়েছি, খিচুড়ি রান্না করেছিল মেজো ভাবি। তো খিচুড়ি খেয়ে আমরা সবাই রুটি বানানোতে ব্যস্ত। গোসল করা একটু পরেই হবে। তো এখন আবার তার ভাবি আর কি ভাবছে যে মেয়েরা হয়তো ভুলে যাবে, আমাকে আমার রুটি বানাতে এই যে কেকটা এনে দিল। তো এখানে একটা ঘটনার কথা বলি, যেটা হচ্ছে মজার বিষয়। তার জীবনী আমার জন্য স্পেশাল করে একটা ফ্রিজে নিয়ে নিচ্ছিল, এর ভিতরে ওর আম্মু আমাকে ভেবেছিল মেয়েরা ভুলে যাবে কি না, আমাকে দিয়ে দিচ্ছে আর কি এরকম। দিয়ে দেওয়ার পরে ও তো যখন এসে দেখলো আম্মি খাচ্ছে, তখন তো ও রাগে দুঃখে কান্না করে একদম অস্থির। তো আমি ডেকে বললাম যে নিয়ে আসো নিয়ে আসো, আমি তোমারটাই খাবো, আমি তো জানি না এইসব। তো এবার পরে ওদেরকে খাইয়ে দিলাম, নিজেও খেলাম, ওর ওকে সন্তুষ্ট করলাম। তো এটা আসলে এই যে আন্তরিকতা, ভালোবাসা, আসলে মেয়েরা যখন এগুলো প্রকাশ করে, ছেলে মেয়েরা, খুব ভালো লাগে।
তো নাস্তা খাওয়া মোটামুটি আমাদের সবার শেষ। এখন একটু চাও করে দিচ্ছে আম্মিকে তাসনিহায়। তো আমার বাসুরের মেয়েদের নামগুলো সুন্দর, সুমাইয়া, সামিহা, তাসনিহা, তারজিহা, চার মেয়ে আমাদের। তো এদিক দিয়ে আমাদের মোটামুটি রুটি বানানো শেষ, আর গরুও কাটাকুটা শেষ হয়েছে। তো এদিক দিয়ে রান্নার জন্য প্রথম যে প্রাথমিক কলিজা সহ গোশত আনে সেটা এনে এনে রাখার পরে আসলে ধুয়ে টুয়ে রেডি করছিল। আমি রুটি বানিয়ে শেষ করে এখন চলে এসেছি রান্নাঘরে, গোশতটা বসাবো। প্রায় সাত আট কেজির মতো মানে এখন প্রাথমিক রান্নার জন্য দিয়েছে। তো সেটা একটু যে তেলের ভিতরে সব মশলাপাতিগুলো দিয়ে রান্না করছি একদম বড় পাতিলে। তো ঈদের দিন সবারই হয়, আপনাদের কেমন কাটলো ঈদ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অনেকেই আসলে অনেক মজা করছেন, আবার অনেকে অনেক দুঃখের মাঝেও ঈদটা কাটাচ্ছেন। সবাইকে আল্লাহ যেন আনন্দে রাখেন, সুস্থ রাখেন, এটাই দোয়া। আমাকে হেল্প করছে আমাদের সামিহা মনি। তো আসলে লার্কি চুলায় কার কার রান্নার অভ্যস্ততা আছে, অভ্যাস আছে আর কি, কে কে রান্না করতে পারেন, আপনাদের কার কার অভ্যাস আছে কমেন্ট করে জানাবেন। তো আমার মোটামুটি অভ্যাস আছে বা আমি পারি, আমার সমস্যা হয় না রান্না করতে করতে আগুন ধরানো জ্বালানো মোটামুটি <laughs> ভালোই। তো মেজো ভাবি বলবে যে ওনাকে দেখলে নাকি আগুন কান্না করে এরকম। তো আমার আমার আসলে আগুন জ্বলে মোটামুটি। তো আসলে এখানে মাংসে মাংসের পরিমাণ অনুযায়ী হলুদ, মরিচ, মিক্স মশলা, লবণ, আদা রসুন সব কিছু দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। তো আসলে পরিমাপটা আসলে হাত দিয়ে দেওয়া হচ্ছে না, আমি একদিকে ক্যামেরা ধরেছি আর একদিকে আমার পরিমাণ মতোই আমি দিচ্ছি। এখানে বেশিও হয়নি, কমও হচ্ছে না, একটা নিজের আন্দাজ মতোই দিচ্ছি আর কি। আসলে আমার বিয়ের পর থেকেই রান্নাবান্নার দায়িত্বটা আমার উপরেই পড়ছে। তো আমি যখনই থাকি মানে বাড়িতে আসি, রান্নাটা সবাই আমার রান্না খেতে পছন্দ করেন, স্বাচ্ছন্দ্য বোধ করেন। তো সেই হিসাবে ভাবিরাও আমাকে <laughs> মানে ঠেলে দেন, তুমি রান্না করো। তো এটা হলো ওনারা আমাকে অগ্রাধিকার দেওয়া রান্নাতে, তো আমিও পছন্দ করি, অসুবিধা নিয়ে আমারও ভালো লাগে রান্না করা, খাওয়ানো সবাইকে। তো ভাবিরাও আল্লাহর রহমতে সব কিছু মেনে, আমরা যেহেতু একান্নবর্তী পরিবারই, সবাই একসাথে হলে অনেক কাজ হয়, তো সুন্দরভাবে আমাদের ম্যানেজ হয় আল্লাহর রহমতে, কখনো কোনো ইয়ে হয় না, মানে খারাপ যায় না এটা আর কি, ভালোই আনন্দের ভিতরে যায়। তো এই তো মাংসগুলো ধুয়ে এভাবে রেখেছি একটা বড় টুকরিতে, আর হচ্ছে এখন মশলাগুলো কষিয়ে নিয়ে তারপর মাংসগুলো দিয়ে দিচ্ছি।
তো আমি রুটিগুলো বানিয়ে গোসল করে তারপরে রান্নাতে চলে এসেছি। এখন সাড়ে এগারোটা বাজে এরকম আর কি। তো আমার হাজব্যান্ড হচ্ছে উনি মানে এই কোরবানির মাংস দিয়েই রোজা খুলবেন, ওনারা এরকমই করে, আমার বাসুর সহ আমার শাশুড়ি প্রতি বছরই। তো রোজা আগের দিন ছিলেন, এখন আজকে আবার কোরবানি মুখে দিয়ে তারপরে করবেন আর কি। তো সেজন্য বলতেছে যে মানে তাড়াতাড়ি করো। আমিও আসলে দেরি করিনি, যখনই মাংসগুলো আনা হয়েছে তাড়া হুড়ো করে রান্নাতে চলে এসেছি। সব কিছু আমাদের রেডি ছিল, বেশি একটা ঝামেলা হয়নি। আর গরুটাও তাড়াতাড়ি কাটা হয়েছে, যার কারণে সময় আর বেশি লাগেনি। আমাদের ঈদের দিন বেশি একটা ঝামেলাও যাচ্ছে না। বাবুর্চির হেল্পার হিসেবে আয়োজন অ্যাটেন্ড করেন।
এখন বারোটা বাজে না, এখনো পর্যন্ত আপনি সেই দুই ঘন্টা আগে কিন্তু আমরা গোস্ত পাঠাইছি।
তো এই অবসর হইতে মানে কোনো মন্তব্য থাকলে বলেন আজকে।
মন্তব্য হলো তো বাবুর্চিগিরি সুন্দরভাবে হইতেছে, কিন্তু তবে আরো আগে না রান্না করে খাওয়াইলে আমরা খাইতে পারতাম, এতক্ষণ তো দেরি হয়েছে, ক্ষুদে লাগে গেছে।
আচ্ছা, এই যে একটু পরে হয়ে যাবে, বিশ মিনিট লাগবে আর মাত্র।
আজকে তো ঘরের এই চুলার খড়ের রান্না, লাড়কির রান্না, এটার লাড়কির রান্নার তরকারি তো নাকি বলে স্বাদ বেশি হয়,
ক্যামেরা কি এখানে কোথাও রাখি যাবো না ওখানে নিয়ে যাবো?
তাই?
তাই না?
আচ্ছা, তাহলে খাই বোর্ড খাই বোর্ড দিবেন।
এতদিন তো গ্যাসে রাঁধছেন, এখন হলেন আসল বধূ। এতদিন আছিলেন নকল বধূ, এই কিয়া ইলেকট্রনিক বধূ, এখন হলেন আসল লাড়কি দিয়ে রান্না বান্না।
আম্মু।
হ্যাঁ, তো নেভার মাইন্ড, আমাদের নোয়াখালীর ভাষায় আমাদের কথা চলছিল, ভাবলাম যে শেয়ার করি, হয়তো কারো কারো ভালো লাগতে পারে সেই কারণে। তো আসলে যেহেতু আমার বাসুরের ইন্তেকাল হয়েছে, সেই হিসাবে আমরা অনেক আপুরা হয়তো বলছেন যে শোকের ভিতরে এত কিছু করছি। তো আসলে তো আমাদেরকে জীবন চলতেই হবে, আর আল্লাহ বলেছেন ধৈর্য ধরতে, হা হুতাশ না করতে সকল অবস্থায় আর কি। তো সেই হিসাবে আসলে ধৈর্য ধারণ করে সব কিছু ম্যানেজ করতে হচ্ছে। বাবিকে সাহস সান্ত্বনা দিচ্ছি, আর আল্লাহ আল্লাহকে যারা ভয় করে তারা আসলে হা হুতাশ না করে ধৈর্যের সহিত সব কিছু মোকাবেলা করে, এটাই মহত্বতা, আর এটাই আল্লাহর রাসুলের দেখানো পথ। তো আমি এখানে আসলে একটুখানি লাস্টের দিকে আর কি জিরা পাউডার দিয়েছি, আর একটু সরিষার তেল দিয়েছি, আরও একটু হবে। তো ওনাকে যদিও বিশ মিনিট বলেছি যেন মানে চলে যায় বা একটু অপেক্ষা করে, একটু কম টাইম দেখি। তো এখানে আমার আর বেশি গোশত যখন রান্না হয় বেশি সময় লাগে না, আর লাড়কি চুলায় ভালোই অনেক মানে তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিক দিয়ে আমিও রান্না করে নিচ্ছি। তো এক আমার বোন বলেছেন, উনি হবেন <laughs> মানে হিন্দু আর কি, উনি বলেছেন যে ওনাদের তেরো দিন মানে। তো আসলে মানা না মানা সেগুলো তো মানছি, ইসলামে যেটা বলেছেন সেটা তো মানতেই হবে, আর আমাদের ইসলামে যেটা নেই সেটা আমরা করব না, এটাই স্বাভাবিক। যাই হোক, তারপরেও যখন যে অবস্থা আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। তো গোশতগুলো হয়ে গিয়েছে, আমি এখন বেড়ে দিচ্ছি। সবাই ছেলেরাও অপেক্ষা করছে খাবে খাবে এই আর কি।
তো কাজের লোক আসলে বেশি একটা নেই, একজনই আছে, আর পাশের বাড়ি থেকে একজন এসে করে দেয়। তো আমার বাসুরের মেয়েরা, আমাদের মেয়েরা আমাকেও হেল্প করছে, মাকেও হেল্প করছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ ওদেরকে সুস্থ রাখুক। তো এই তো ওনাকে দিয়েছি, খুব টেস্ট হয়েছে বললো, ভালোই হয়েছে। আসলে কোরবানির মাংস আসলে যেরকমই রান্না হয় না কেন খুবই টেস্ট হয়, সবার কাছেই ভালো লাগে। তো একটু ঝোল বেশি করে রান্না করেছি যাতে রুটি দিয়ে, চাউলের রুটি দিয়ে খেতে ভালো লাগে সেই হিসেবে। তো ফাইনালি আমার রুমটা আমি গুছিয়ে নিয়েছি। অনেক এলোমেলো ছিল আসলে, রাতে এসে তো ঘুমিয়ে পড়েছি, এরপরে সকালে আসলে নিচে গিয়ে অনেক কাজকর্ম করতে হয়েছে। তো এখন আমি সব <laughs> কাজ গুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি খাটটা এখানে ছিল মাঝখানে, আমি কর্নারে নিয়ে গিয়েছি। আর এখানে একটা নিচে বিছানা পেতেছি যাতে করে যে ছেলেরা ঘুমাতে পারে, গড়াগড়ি করতে পারে, যে গরম পড়তেছে আসলে। তো আর হচ্ছে এটা একটা সাইড টেবিল প্লাস্টিকেরই, তারপরেও কিছু টুকিটাকি রাখা যায়। আর এই আলমারিটা আমার আম্মারা আমাকে বিয়েতে দিয়েছিল। আর এখানে একটা পুরনো, অনেক পুরনো ড্রেসিং টেবিল। আর এটা হচ্ছে চাটাই বোট, আমাদের দেশে বটনি বলে। তো এটা নামাজের জন্য অনেক সময় ঠান্ডায় পড়তে ভালোই লাগে। আর এগুলো হলো আমাদের লাগেজগুলো। এই তো জানালার পর্দাগুলো নামানো হয়নি, আচ্ছা এটা একটু আলো আসার জন্য রেখেছি। আর আমাদের রুমটা এখনও কালার করা হয় না, কারণ এই যে কমপ্লিট পুরো এই জায়গাটা কমপ্লিট করার পরে কালার করা হবে। আর একে তো চিনতে পারছেন, ইনি হচ্ছেন মুনতাসির। আর এখানে একটা আলনা দেওয়া আছে, এটাতে কাপড় অগুছানো। আর এটা হচ্ছে একটা বারান্দা, বারান্দাটা বড়ই, মানে এই রুম একদম পুরোটাই। তো বারান্দা আসলে বেশি আসা হয় না, কারণ এটা হচ্ছে মেন দরজা, মেন রাস্তা। তো বারান্দা আসলে এদিক থেকে পুরুষ দেখা যাবে, ভয়ে আমরা আসি না বেশি একটা। তো এটা বারান্দা। এই তো আমার রুমের লুকটা। রুমটা এমনি বড় সড়ো, আল্লাহর রহমতে অনেক বড়, অনেক জিনিসই ধরে, খোলামেলা, কিন্তু আসলে রোদ গরম, অনেক গরম এই আর কি। আর এখানে একটা কম্পিউটার, আমার বাসুরের মেয়ে এখানে বসে কাজ করে।
গত ভিডিওতে দেখেছেন আমার রুমটা এলোমেলো, তো সে কারণে আসলে আমার রুম ট্যুরটা দিয়ে দিয়েছি। এখানে আমি আসলে মাংস রান্নার পরে ওনাদেরকে খাবার দিয়ে টেবিলে আমি এখানে এসেছি একটু মালাই মিষ্টি বানাবো, মালাই চপ, চপ যেটা। এখানে আমি নিয়ে নিচ্ছি ডানো দুধ দুই কাপ, একটু বেশি বানাবো যেহেতু আমরা বাড়িতে অনেক মানুষ, সেই কারণে একটু বেশি বানাচ্ছি, সে কারণে দুই কাপ দুধ নিয়েছি, গুঁড়ো দুধ। নিডো অথবা ডানো নিলেই ভালো, মাস্ক দুধটা না নিলেই ভালো। এখানে আমি বেকিং সোডা নিয়েছি একটা এক চা চামচ থেকে একটুখানি বেশি, যেহেতু দুই কাপ নিয়েছি সে কারণে। আর এক কাপ নিলে আধা চামচ নিলেই হয়। আর এখানে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো ঘি। তো আমি বেকিং পাউডার, ঘি আর দুধের যে পাউডারটা সেটা একসাথে মিশিয়ে নেব। এটা আমার চ্যানেলে দেওয়া আছে, তারপর আমি বেশি পরিমাণে করছি সে কারণে আপনাদের সাথে শেয়ার করছি, হয়তো কোনো আপুর একটু ভালো লাগবে বা আপনাদের হয়তো জানা হবে। কারণ আজকে মিষ্টি খাওয়ার মানে একটু বেশি লাগবে, মাংস খাওয়ার পরে সবাই একটু মিষ্টি জাতীয় কিছু খেতে চাইবে। তো আমার বাসুরের মেয়ে আসলে তার জীবনে কেক বানিয়ে রেখেছে, আমরাও কিছু করেছি, তারপরেও আসলে ভাবলাম যে একটু মিষ্টি বানিয়ে রাখি, তাহলে আর একটু ভালো লাগবে। আর এদিক দিয়ে আমরা দুধ, আমি দুধ বসিয়েছি, দুধের ভিতরে <laughs> তাসনিয়া একটু এলাচ পাউডার দিয়ে দিচ্ছে, একটা এলাচও দিয়েছে। তা আমি বললাম যে আর লাগবে না থাক। তো আমি এক কাপ চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু দুই কাপ মানে ইয়েগুলো হবে, মিষ্টিগুলো হবে, সে কারণে এখানে তরল দুধ দেড় লিটার নিয়েছি আর এক কাপ চিনি দিয়েছি। এখন আমি হাতে ঘি মাখিয়ে সবগুলো একটু আমার পরিমাণ মতো আমি নিচ্ছি, একটু বড় বড় করেই মিষ্টিগুলো বানাবো, সে কারণে যেন এক বাটিতে একটা দিলেই হয়ে যায় সে কারণে। তো আমি একটু লম্বা আকৃতিতেই করে নিচ্ছি মিষ্টিগুলো। তো আমার মোটামুটি করা শেষ, পঁচিশটা ছাব্বিশটার মতো হয়েছে। তো ক্যামেরা ধরাতে আমার মেয়েরাই আমাকে হেল্প করছে, সামি, তাসনি, তারজি সবাই। তো মোটামুটি শেষ আমার। এখানে আমি গুনে নিচ্ছি কয়টা হয়েছে, মেবি পঁচিশটা হবে। তো যেহেতু দুধগুলো ফুটে উঠেছে আমি সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। আর দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ফুলে যাচ্ছে।
তো খেতে তো খুবই ভালো, সবাই খুব পছন্দ করেছেন বাড়িতে আর কি। তো করতেও ঝটপট একদম পাঁচ মিনিটে হয়ে যায়, মেহমান বসিয়ে রেখেও করা যায়, অনেক সহজ। সব উপকরণগুলো যদি দুধ আর দুধের পাউডারটা ঘরে থাকে তাহলে বানাতে বেশি একটা মানে পাঁচ মিনিটের বেশি লাগবে না এরকম। তো এই যে নিজে নিজে উল্টে যাচ্ছে, আমি একটু দুই মিনিটের জন্য বা তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। আগুনটা এরকম রেখেছি। তো হয়ে ঠান্ডাও হয়ে গিয়েছে। এখন আমি একটুখানি বাদাম ছিটিয়ে এটাকে একটু ডেকোরেশন করে নিচ্ছি। আজকের ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আপনাদের কমেন্ট পেলে অনেক উৎসাহিত হই, ভিডিও বানাতে আরও বেশি মানে মন চায় আর কি। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটু লাইকটা দিয়ে দিবেন, লাইকটাও আমার জন্য অনেক মূল্যবান। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলির নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো আপনাদের ভাইয়ের খাবার শেষ, উনি ওনাকে খাবার দিয়ে আমি শুরু করেছি, খাবার শেষ। এখন আমি ওনাকে বেড়ে দিচ্ছি, একটু ঝালটা যেন মুখ থেকে যায়, মানে একটু মিষ্টি মিষ্টি ভাব হয় সে কারণে। এদিক দিয়ে বিকেল হয়ে গিয়েছে, আমরা একটু রেস্টও নিয়েছি। এখন এসেছি ভেড়া ছাগল দেখতে। এর ভিতরে আসলে আমরা যখন রেস্ট নিয়েছি ভেড়াটা ছুটে গিয়েছিল, এই ছেলেরা সবাই এখন দৌড়াইয়া ধরে তারপরে ভেড়াটা বাঁধলো। আর সেই ঘটনাটা শুনছি, মানে ওদেরকে নাজেহাল করে দিল ভেড়াটায়, সেই কারণে ওরাও মানে খুব ঘামায় অস্থির হয়ে গিয়েছে। এটা হলো অনেক পুরনো আমাদের বাড়ি, প্রায় আশি বছর আগের এই পুরনো বাড়ি, এই পুরনো ঘর। এটাতে আমাদের বিয়ে হয়েছে, এখন আমরা আমাদের নতুন ঘরে আমরা আছি আর কি। তো এই তো পুকুরের মাছগুলো দেখছি, পুরো মানে পিছনের পুকুরে অনেক মাছ, এই যে হা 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 করে করে পানি খাচ্ছে। তো এখন আমাদের মাংসগুলো আসলে গুছানো হয়নি, যেটা আমাদের তিন জায়েরা নিব আর কি বাসায় বাসায়। তো আসলে প্রতি বছর এই কয়েক বছর সাত আট বছর পর্যন্ত আমরা বাসায় মানে ঢাকায় একটা গরু দিই আর বাড়িতে একটা দেওয়া হয়। তো আমাদেরগুলো ভাগ করে রেখে দিত, যখন মানে সুযোগ হতো তখন ঢাকায় মাংসগুলো নেওয়া হতো। তো এই বছর যেহেতু আর ঢাকায় দিচ্ছি না, এখানে বাড়িতেই দিচ্ছি, তো সবগুলো আবার ভাগ করে প্যাকেট করে নিব। তো একটু রেস্ট নেওয়ার পরে আমরা ভাগ করে সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি, ফেনি ফাটিয়ে দিয়েছি আমাদেরগুলো, বড় ভাবিরগুলো। তো আর এখন হচ্ছে রাত্রিবেলা আমরা খাচ্ছি, রাতে সবাই একসাথে বসে গল্প করছি আর খাচ্ছি। তো এই তো আজকের ব্লগটি এই পর্যন্তই, সারাদিনের একটি বড় ব্লগ দিয়ে দিয়েছি। কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সেফ থাকবেন, আল্লাহ সবাইকে যেন ভালো রাখে সেই কামনা রেখে আমার আজকের ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।